সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর এই মুহূর্তে যারা ভিডিওটা প্লে করে রাখছেন, অনুরোধ রইল আমাদের ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন তাদের কাছে অনুরোধ রইল একটু লাইক শেয়ার করে দিবেন। তাহলে প্রতিটা ভিডিও যখন আপনারা দেখেই থাকেন, আসলে আপনারা একটু লাইক শেয়ার করে দিলে আমাদের একটু উপকার হয়। আর এই পর্যন্ত করে আসছেন, অনেক অনেক ধন্যবাদ। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। তো ঠিক আছে দর্শক, আসলে কাজের কথায় আসি। আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের উনাইশার মৌজা, কুমিল্লা ইপিজেড গেট থেকে আসলে হেঁটেই আসা যায়। তো তিন রাস্তার মোড় আসতে হয় না, আরও কাছেই হেঁটেই আসা যায় এখানে। তো যারা মোটামুটি টিন শেড বাড়ি চাচ্ছেন এবং বর্তমানে ভাড়া দিয়ে চলতে পারবেন এরকম অনেকেই চাচ্ছেন, তো টিন শেড বিল্ডিং রেডি বাড়ি আর কি, রেডি বাড়ি টিন শেড।
নিচের বিল্ডিং সবাই লাগে
আর দুইটা চুলা আছে, গ্যাসের চুলা দুইটা আছে। অনেকে যারা এরকম খুঁজছেন, আবার নিজে পাশাপাশি একটা দোকান করবেন এরকম চাচ্ছেন, এই যে দেখুন পাশাপাশি একটা দোকানও আছে, চাইলে আপনি দুইটা দোকানও করতে পারবেন। যেহেতু এটা ঘনবসতি এলাকা, আর ঘনবসতি এলাকার মধ্যে দোকান চলে, এটা নিজেরাই ভালো করে জানেন। আর এটার প্লাস পয়েন্ট হলো দর্শক, দুইটা রাস্তা আছে। আমি এখন যে দিকটা ধরে রাখছি এটা পূর্ব দিকে, এটা মেন রোড থেকে আসছে। এই রাস্তাটা যদিও একটু চিপা হয়, আরেকটা রাস্তা আছে প্রশস্ত। এই যে দেখেন আমরা সিএনজি নিয়ে আসছি, তো সিএনজি নিয়ে আসছি মানে আপনি প্রাইভেট কার নিয়েও আসতে পারবেন। তো এখানে আরেকটা প্রশস্ত রাস্তা আছে যেটা,
বিশ থেকে যায়।
কারণ রাস্তা দিয়ে মূল্যায়ন, আমি রাস্তাটা আগে দেখে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর, এদিকে এটা এই জায়গা, এই জায়গাটা আরও ক্লিয়ার হবে, সামনে আরও প্রশস্ত আছে। মোটামুটি এদিকে বারো ফিটের রাস্তা। আবার এখান থেকে আর একটু জুম করে দেখাই আমি, ডান দিকে গেলে ওইদিকে আবার ষোলো ফিটের রাস্তা আছে। তো রাস্তা মোটামুটি ভালো। তো সাথেই থাকুন, আমি এই পর্যায়ে ভিতরটা একটু দেখাই দিই।
অ্যাভেলেবেল ভাড়া ভাড়া দিয়ে দেবো প্রচুর।
এদিকে দেখেন আশেপাশে সব ভাড়া চলে।
মার্কেট হচ্ছে যে বাড়ি দেয়
ভিতরটা, এই যে ভিতরটা একটু
কল হয়ে গেছে।
ওইটা বলতো
এই যে দর্শক, এই যে দেখেন রুমগুলি দেখাচ্ছি। আসলে প্রত্যেক রুম রুমে ঢোকা সম্ভব নয়, যেহেতু এই ফিজেটের ভাড়াটিও বেশি। তো টাইলস করা আছে, এরকম সুন্দর করা আছে দেখেন। আর দুই একটা রুমে আবার সাইডে টাইলস করাও আছে।
চার হাজার তিনশো টাকা দিই।
এটা কি দুই রকম
না, একটাই পরামর্শই বাবু ছোট।
ওইটা দুই রকম
হ্যাঁ, ওইটা দুই রুম, এটা
আচ্ছা, টোটাল রুম কয়টা? রুম কয়টা এমনি টোটাল?
ছয়টা ছয়টা
ছয়টা রুম। আর এমনিতে রুম ভাড়া চার হাজার তিনশো টাকা।
ছয়টা রুম আছে। চার হাজার তিনশো টাকা ভাড়া দেন আপনারা, না?
আমি হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমি সরাসরি আপনাদেরকে সাক্ষাৎকারটা দেখাইলাম। তো চার হাজার তিনশো টাকা করে প্রতি রুম ভাড়া চলে। জ্বালান না, লাইট জ্বালান না।
না না, সিঙ্গেল। আর ওইটা ছয় হাজার, ওইগুলো সাড়ে।
যে দর্শক, আমি যদি ওয়াশরুম, তাও কিন্তু খুব সুন্দর সুন্দর করেই করছেন, যদিও টিন শেড হয়, দেখেন একটু সুন্দরই আছে।
দুইটা বারো গ্যাসের চুলা ডবল একটা, সরি
গ্যাসের চুলা একটা না?
একটা, হ্যাঁ বাবু বলে দুটো
আচ্ছা, ওয়াশরুম দুইটাই আছে, এটা আরেকটা।
এদিকে মনে আরেকটা ওইটা মানি যায়। আই আই রাজ্য
তাহলে টোটাল রুম হলো আমাদের ছয়টা না?
হ্যাঁ ছয়টা
এই আরেকটা, আরেকটা এখানে একটা।
মোটর।
আরে বাবু একটু খোলো, দেখছি তো।
হ্যাঁ দেখ,
ওই আপনার একটু এদিক ওঠেন, আপনাদেরকে ভিডিও দিতে মনে হতো হলে। আর এটা হলো দর্শক, যেটা দোকানের স্পেসটা, এখনো তারা দোকানের স্পেসটা কিন্তু রুম হিসাবে ব্যবহার করতেছে। আর আপনারা চাইলে যেমন এইটা, এই এই যে দরজাটা, এটা বন্ধ করে অথবা নিজেরা নিজেদের মনে করে দোকানও ব্যবহার করতে পারবেন, রুমের দরজাও আছে, এরকম অ্যাটাচড সিস্টেম আর কি।
আছে দেখো
আর এই কিচেনটা দেখিয়ে দিলাম, এটা হলো কিচেন, এবং এই যে গ্যাস, গ্যাসের চুলা আছে, গ্যাস চলতেছে, এটাও রানিং আমি দেখিয়ে দিলাম।
এটা দুই রুম। কোনো কষ্ট করে দেখবে।
দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস এক কোটি তিরিশ লক্ষ। আর জায়গার পরিমাণটা বলে দিচ্ছি, জায়গার পরিমাণটা হলো আমাদের তিন শতক পঞ্চাশ সেন্ট, মানে সাড়ে তিন শতক, চার শতক পুরা নেই, সাড়ে তিন শতক। তো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। এক যদিও এক কোটি তিরিশ লক্ষ টাকা প্যাকেজ প্রাইস চাইছে, কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে কথা বলে একটু কম করা যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।